সংসারের শুরু শুরুতে বা রান্নার শুরু শুরুতে এই খাবারটা কিন্তু অনেকেই রান্না করতে পারেন না, আমি নিজেও পারতাম না। গরু বা খাসির পায়া, যেটাকে নেহেরি বলা হয়, অনেকে কিন্তু রান্না করতে জানেন না। তো আজকে আমি খুবই সহজে রান্না করে নিয়েছি, যেটা কিন্তু সবাই পারবেন, যারা পারেন না তারাও পারবেন। নিয়ে নিয়েছি এখানে 3টা খাসির পায়া। খুব ভালোভাবে আমি একটু বেছে তারপরে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্রেশার কুকারে আমি রান্না করব, সময় কম লাগে প্রেশার কুকারে রান্না করলে। এই জাতীয় জিনিসগুলো প্রেশার কুকারে সুবিধা হয়। দিয়েছি 2 টুকরা দারচিনি, 2টা ছোট এলাচ, একটা বড় এলাচ, একটু গোলমরিচ আর একটা তেজপাতা। আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, আদা রসুনের পেস্ট একটু। আসলে এই রান্নায় মশলা খুবই কম লাগে। একটু কাঁচামরিচ বেটে নিয়ে দিয়েছি আর একটু আস্ত জিরা দিয়েছি আর বেশ খানিকটা পানি দিয়েছি সিদ্ধ হয়ে যাতে ঝোল ঝোল থাকে এইরকম, কিন্তু একটু বেশি পরিমাণ হাড্ডি ডুবিয়ে পানি দিতে হবে। তারপরে দিয়েছি রসুনের কোয়া আর দিয়েছি পেঁয়াজ কুচি। দিয়ে আমি এটা সিজ দিয়ে একদম সিদ্ধ করে নেব। এই যে আমার এখন একদম সিদ্ধ হয়ে গেছে। 7-8টা সিজ দিলেই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর ফোড়নের জন্য এবারে আমি প্যান দিয়ে তার ভিতরে তেল দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন থেতো করে নিয়েছি, আদা কুচি আর একটা শুকনা মরিচ ভালোভাবে লালচে করে নিয়ে আমি ওই পায়াটার ভিতরে কিন্তু এটা দিয়ে দেব। আর আমরা ঝোল ঝোল খাই, তাই আমি কিন্তু এটার পাতলা ঝোলই রেখেছি, আমরা এটার পাতলা ঝোলই খাই। আর অনেকে ভাতের সাথে একটু ঘন ঝোল করে খান, সেটা তো ভিন্ন বিষয়, কিন্তু আমরা রুটি পরোটার সাথে এভাবে পাতলা ঝোলটা খাই। এজন্য আমি কিন্তু বেশ খানিকটা পানি দিয়ে ঝোলটা পাতলা করেছি। আর ওই যে একটু দারচিনি, এলাচ, একটু জিরা, ধনিয়া আর একটুখানি জয়ফল জয়ত্রী টেলে নিয়ে গুঁড়া করে আমি এখানে মশলাটা অ্যাড করে দিয়েছি। এই তো আমার রান্নাটা প্রায় অলমোস্ট ডান। রান্নাটা কিন্তু খুবই সহজ, খাসির হোক বা গরুর হোক পায়ার রেসিপি কিন্তু একই রকম। যারা রান্না করতে পারেন না বা কখনো করেননি তারাও কিন্তু এই রেসিপিতে রান্না করে নিতে পারবেন খুবই সহজে। মাংসর চাইতেও রান্না করা সহজ। আর এটা কিন্তু মাংসর মতো অত বেশি মশলা খায় না, হালকা মশলাতেই কিন্তু এটা রান্না করে নিতে হয়। হালকা হলে, পাতলা হলে খালি মুখেও কিন্তু এটা খাওয়া যায়। তো এই তো আমার তো রেডি হয়ে গেল। রুটি বা পরোটার সাথে আমরা অনেক মজা করে খাই, অনেকের খুবই পছন্দ। রেস্টুরেন্টে কিন্তু নান রুটির সাথেও আপনারা খেয়ে থাকেন। তো যারা পছন্দ করেন আর রান্না করতে জানেন না তারা কিন্তু এভাবে খুব সহজে রান্না করে নিতে পারেন। রান্না করা একদমই ইজি আর খেতে কিন্তু মজার। তো এই তো আজকের রেসিপি এটাই ছিল। অনেকে আবার খান না এটা, আর অনেকের আবার খুবই পছন্দ। তা আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এভাবে আপনারা ট্রাই করবেন, আশা করি আপনাদেরও খেতে ভালো লাগবে। দেখা হবে আবারও নেক্সট কোনো চমৎকার রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।